আমরা one of the biggest democratic country, কিন্তু আদপে কি তাই? সত্যি কি তাই?
ভারতবর্ষ সত্যি গণতান্ত্রিক রাষ্ট্র কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূল সুপ্রিমো। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের বিশেষ অধিবেশনে মুখ্য নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তুললেন। এই মাসের 19 তারিখ মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে শপথ নেন জ্ঞানেশ কুমার। মমতা তার নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে সমালোচনা করলেন বিজেপির।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টের, কোঅপারেশন ডিপার্টমেন্টের, তার সেক্রেটারিকে করে দিয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারিকে, মানে তিনি ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার। টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন।
নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার পর তৃণমূল সুপ্রিমো অভিযোগ করলেন ভোটার লিস্ট নিয়ে। বৃহস্পতিবার ইন্ডোরের সভাতে মমতার বক্তব্যে ঘরে ফিরে এসেছে ভোটার লিস্ট সংশোধন। বাংলার বিভিন্ন জেলায় ভোটার লিস্টে বড়সড় গরমিলের ছবি সামনে এসেছে। এক এলাকায় ভোটার অস্বাভাবিক হারে বেড়ে গেছে, অন্য রাজ্যের ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে। তৃণমূল নেত্রী বললেন, এই পুরোটাই বাংলার ভোটারদের ভোট না দিতে দেওয়ার চক্রান্ত।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা।
তবে এই চেষ্টা সফল হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন মমতা। সাম্প্রতিক সময়ে মহারাষ্ট্র, দিল্লিতে বিরোধীদের পর্যুদস্ত করে ক্ষমতায় এসেছে বিজেপি। ফল প্রকাশের পরেই ভোটার লিস্টে কারচুপির অভিযোগ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বললেন, বাংলায় তা সফল হবে না।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরব এবং যোগ্য জবাব দেব।
মমতার এই অভিযোগ উড়িয়ে দিয়েছে বিরোধী শিবির। জাল পরিচয়পত্র দিয়ে পশ্চিম বাংলাতেই সব থেকে বেশি জাল ভুয়ো ভোটার রয়েছে, অভিযোগ বিরোধীদের।
পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের কারচুপি অতীতে কারা করতো সেটাও মানুষ জানে, এখন কারা করছে সেটাই মানুষ জানে। যারা রোহিঙ্গাদের নিয়ে আসছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের যেখানে বিদেশি নাগরিক হিসেবে বাঙালি ধরা পড়ছে, প্রত্যেকের কাছ থেকেই যে কার্ড উদ্ধার হচ্ছে সেগুলো তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষের মধ্যে যত বেশি জাল নোট ধরা পড়ে, যত ধরা পড়ে, সবচেয়ে বেশি পাওয়া যায় পশ্চিমবঙ্গ থেকে। দিল্লিতে গিয়ে ধর্ণা দিতে পারেন, উনি আন্টার্কটিকায় যেতে পারেন, উনি মঙ্গল গ্রহে গিয়ে আন্দোলন করতে পারেন। বিজেপিও বদ্ধপরিকর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিচ্ছন্ন করতে। রোহিঙ্গাদের দিয়ে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ঢুকিয়ে ভোটে জেতা যাবে না।
তবে ভোটার লিস্টে কারচুপি, এ পশ্চিমবঙ্গে শুধু কারচুপি না, লুট হয়। কারচুপি, ভোটার লিস্ট, লুট। আমি বিজেপির কথা বলছি, এখানে বিজেপি কি করে, সরকার তৃণমূলের, যাদের সরকার তাদের দায়িত্ব এটা। কারচুপি করার ক্ষমতা তাদের আছে যাদের সরকার। বিজেপি যেখানে সরকার, বিজেপি সেখানে কারচুপি করে। পশ্চিমবঙ্গে যাদের সরকার তারা কারচুপি করছে।
ভোটার লিস্ট নিয়ে তৃণমূল কর্মীদের মাঠে নামার বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো কাজ করলে তার পুরস্কারও মিলবে বলে জানান। সুব্রত বক্সির নেতৃত্বে বৃহদাকার একটি কমিটিও ইনডোরের মঞ্চ থেকে করে দেন Trinamool supremo. News time.